গাজীপুরে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে দগ্ধ হয়ে শিশু মৃত্যু। গাজীপুর সদর উপজেলার শিরচালা বাঘের বাজার এলাকায় গ্যাস সিলিন্ডারের লিকেজ থেকে আগুনে দগ্ধ হয়ে মিথিলা নামের এক শিশুর মর্মান্তিক মৃত্যু হয়েছে। শুক্রবার সাতাশ জুন ভোর পাঁচটার দিকে রাজধানী ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। নিহত মিথিলা তার মা বাবার সঙ্গে বাঘের বাজার এলাকায় মজনু মিয়ার বাড়িতে ভাড়া থাকত। তার বাবা ও মা স্থানীয় একটি শিল্প কারখানায় চাকরি করেন। নিহতের মামা সজীব মিয়া জানান, গত সতেরো জুন রাত সাড়ে নটার দিকে মিথিলার মা বাবা কর্মস্থলে থাকায় তিনি শিশুটিকে নিয়ে ঘরে অবস্থান করছিলেন। এ সময় হঠাৎ করে গ্যাসের গন্ধ পেয়ে তিনি চুলার কাছে যান এবং সিলিন্ডারের পাইপে লিকেজ দেখতে পান। লিকেজ বন্ধের চেষ্টা করার সময় হঠাৎ আগুন ধরে যায়। মুহূর্তেই আগুন ছড়িয়ে পড়লে মিথিলা দগ্ধ হয় এবং তাকেও রক্ষা করতে গিয়ে তিনিও দগ্ধ হন। পরে স্থানীয়রা ছুটে এসে আগুন নিভিয়ে তাদের উদ্ধার করে প্রথমে স্থানীয় একটি হাসপাতালে নিয়ে যান। সেখান থেকে মিথিলা ও তার মামাকে ঢাকা জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে পাঠানো হয়। দীর্ঘ দশ দিন মৃত্যুর সঙ্গে লড়ে অবশেষে শুক্রবার ভোরে মিথিলা মারা যায়। তার মামা সজীব মিয়া এখনো সেখানে চিকিৎসাধীন রয়েছেন। জয়দেবপুর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি তৌহিদ আহমেদ জানান, পরিবারের পক্ষ থেকে ময়না তদন্ত ছাড়াই মরদেহ হস্তান্তরের আবেদন করা হয়েছে। বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে পরিবারের কাছে মরদেহ হস্তান্তর করা হয়েছে। এ ঘটনায় একটি অপমৃত্যুর মামলা প্রক্রিয়াধীন রয়েছে।